ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকাম কৃষ্ণं ভক্তরূপস্বরূপকাম ভক্তাবতারাম ভক্তাক্ষম নমামি ভক্তশক্তিকাম। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরদেশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নমো পঙ্কজনাভায় নমো পঙ্কজমালিনে নমো পঙ্কজনেত্রায় নমস্তে পঙ্কজ অঙ্খায়। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়ত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। অর্থাৎ আমাদের হৃদয়ের সমস্ত খারাপ গুণগুলো নষ্ট হয়ে যাক। কিভাবে এই খারাপ গুণগুলো নষ্ট হবে? যদি আমরা এই ভাগবতমের সেবা করে থাকি। সেই ভাগবত হচ্ছে ব্যক্তি ভাগবত এবং গ্রন্থ ভাগবতমের। ওম নমো ভগবতে বাসুদেবায়, সবাই বলি ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরবেদা বাসুদেব পরমখা বাসুদেব পরজগা বাসুদেব পরাক্রিয়া বাসুদেব পরম জ্ঞানম বাসুদেব পরম তপ বাসুদেব পরধর্ম বাসুদেব পরাগতি। অর্থাৎ বাসুদেবেই আমাদের একমাত্র গতি। আমরা যদি আমাদের কর্মের সাথে বাসুদেবকে যুক্ত করি তাহলেই আমাদের জীবন মঙ্গলময় হবে, অন্যথায় আমাদের জীবন মঙ্গলময় হবে না। হয়তো আমরা জড় ঐশ্বর্য লাভ করব, কিন্তু সেই জড় ঐশ্বর্য লাভের ফলে আমরা শুধু আমাদের ইন্দ্রিয় তর্পণে ব্যস্ত থাকব, আবার পুনরায় এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হবে। তাই এই জন্ম মৃত্যুর চক্র থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, ত্রিতাপ দুঃখের ক্লেশ থেকে যদি মুক্তি পেতে চাই, তাহলে বাসুদেবের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে, জগন্নাথের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে।
মুখম করতি বাচালাম পঙ্গুম লঙ্ঘয়তি গিরিম ইয়াৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় একজন যিনি মুকম অর্থাৎ কথা বলতে পারে না, তিনিও বা কি কথা বলতে পারেন, যিনি পঙ্গু তিনিও গিরি লঙ্ঘন করতে পারেন। তাই সবকিছু হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা, সেটা আমাদের সবসময় আমাদের উপলব্ধি করতে হবে। কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপার ফলেই আজকে সাধু সঙ্গ করবার সুযোগ হয়েছে। ভাগবত বন্দনা। পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্যৌ কথিত যাদুর নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠ ভুজান্তরম দর্জগলম তথান্ন কণ্ঠস্থ রাজন নবম মুখরবিন্দম দশম প্রফুল্লম একাদশ যস্য ললাটপট্টম শির অপি তু দ্বাদশ এব ভাতি তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সহিত অবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভগবত স্বরূপম। অর্থাৎ এই অপার সংসার সমুদ্র যদি পার হতে চাই তাহলে আঠারো হাজার শ্লোক সমন্বিত এই ভাগবতমের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। এই ভাগবতমের আঠারো হাজার শ্লোককে বারোটি স্কন্ধে বিভক্ত করা হয়েছে। সেই বারোটি স্কন্ধ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দুই চরণ হচ্ছে ভাগবতমের প্রথম স্কন্ধ এবং দ্বিতীয় স্কন্ধ, তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ হচ্ছে ভগবানের দুই উরু, পঞ্চম স্কন্ধ ভগবানের নাভিমূল, ষষ্ঠ স্কন্ধ ভগবানের বক্ষদেশ, সপ্তম এবং অষ্টম স্কন্ধ ভগবানের দুই বাহু, নবম স্কন্ধ ভগবানের কণ্ঠদেশ, দশম স্কন্ধ ভগবানের হাস্যোজ্জ্বল মুখমণ্ডল, যেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলা কথা নব্বইটি অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। এর মধ্যে মাঝের যে পাঁচটি অধ্যায় রয়েছে উনত্রিশ থেকে তেত্রিশ, তাকে বলা হয় রাস পঞ্চ অধ্যায়, এবং তার মধ্যে একত্রিশ অধ্যায় হচ্ছে গোপী গীত, অর্থাৎ গোপীরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বিরহে যে গীত গেয়েছিলেন বা প্রার্থনা করেছিলেন তা হচ্ছে তেত্রিশতম অধ্যায়। যদি আপনাদের সুযোগ থাকে তাহলে তা পাঠ করবেন বা শ্রবণ করবেন। এবং একাদশ স্কন্ধ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ললাট এবং দ্বাদশ স্কন্ধ হচ্ছে তার মস্তক। এই হচ্ছে যে ভাগবতম গ্রন্থ এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অভিন্ন, তার মধ্যে কোনো পার্থক্য নেই। ভাগবত মাহাত্ম্যে বলা হয়েছে মদিক বন্ধু মত সঙ্গিন মদ গুরু মন মহাধন মত নিস্তারক মদ ভক্ত মদানন্দ নমস্তুতে। হে শ্রীমৎ ভাগবত, আপনি আমার একমাত্র বন্ধু, আমার সঙ্গী, আমার গুরু ও মহাধন। অর্থাৎ আমাদের এই জড়জগতের সমস্ত সমস্যার সমাধান এই ভাগবতমের মাধ্যমেই আমরা পেতে পারি, যদি আমরা একজন শুদ্ধ ভক্তের মুখ থেকে এই ভাগবত কথা শ্রবণ করে থাকি এবং প্রতিনিয়ত যদি আমরা এই ভাগবতমের সেবা করে থাকি। আমার সঙ্গী, আমার গুরু মহাধন, আপনি আমার ত্রাণকর্তা, আমার ভাগ্য এবং আমার আনন্দ, আমি আপনার নিকট সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করি।
শুকদেব প্রভুর প্রতি বন্দনা। ইয়াম প্রভুজন্তমনুপেতমপেতকৃতম দ্বৈপায়ন বৃহকাত রাজহাব পুত্রেতি তন্ময়তায়া ত্রভ্যবিনির্দিস্ত্বাম সর্বভূত হৃদয়ম মুনিমো আনতোস্মি। অর্থাৎ এই ভাগবত কথা কে বলেছিল? শুকদেব গোস্বামী, অর্থাৎ ব্যাসদেবের পুত্র শুকদেব, ষোড়শ বর্ষের অধিকারী শুকদেব গোস্বামী এই ভাগবত কথা পরীক্ষিত মহারাজ এবং সেখানে উপস্থিত ছিল ষাট হাজার মুনি ঋষি, তাদের উদ্দেশ্যে এই ভাগবত কথা প্রথম শুকদেব গোস্বামী বলেছিলেন। তাই সেই পরম্পরা ধারায় আমরা এই ভাগবত কথা শ্রবণ করছি। তাই সেই শুকদেব গোস্বামীর প্রতি আমরা প্রণতি নিবেদন করছি। হরে কৃষ্ণ। তাই আমরা মূল পাঠে আমরা প্রবেশ করি। আমরা এর আগের পাঠে আমরা শ্রবণ করেছিলাম যে দেবদেবীর পূজা করলে, কোন দেবদেবীর পূজা করলে আমরা কি ফল লাভ করব, তার একটি বিশাল আমরা একটা তালিকা আমি বলেছিলাম যে আমি যে কি ঐশ্বর্য লাভ করতে চাইলে আমরা কোন দেবীর চরণে দেবদেবীর চরণে আশ্রয় গ্রহণ করব, তা ছাব্বিশটি আমি পয়েন্ট বলেছিলাম যে আমরা কোন দেবদেবীর চরণে আশ্রয় গ্রহণ করলে আমরা কি ফল লাভ করব। কিন্তু আসলে মনুষ্য জীবনের উদ্দেশ্য কি? এতাবান সংকোচকাভ্যম স্বধর্ম পরিনিষ্ঠায়া জন্ম লাভ পর পুংসমন্তে নারায়ণের স্মৃতি। অর্থাৎ অন্তে যদি নারায়ণকে স্মরণ করে এই জড়দেহ ত্যাগ করি তাহলে আমরা ভগবানকে লাভ করতে পারবো। এটাই হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য। তাহলে দেবদেবীরা আমাদেরকে কি জড় ঐশ্বর্য প্রদান করতে পারেন, কিন্তু তারা আমাদেরকে মুক্তি প্রদান করতে পারেন না। তাই যদি সহজেই আমরা জড় ঐশ্বর্য লাভ করতে চাই তাহলে আমরা দেবদেবীর চরণে আশ্রয় গ্রহণ করব। কিন্তু আমাদের শাস্ত্র গ্রন্থে বলা হয়েছে কি, যদি জড় ঐশ্বর্য যদি লাভ করতে চাই তাহলে আমরা ভগবানের কাছে আমরা চাইব, অর্থাৎ ভগবানের হাত আমরা কোনোভাবেই ছাড়বো না। আমরা যা চাই তা আমরা কার কাছে চাইবো? ভগবান, ভগবানের কাছে চাইবো, শ্রীকৃষ্ণের কাছে চাইবো। তিনি আমাদের সমস্ত কিছু প্রদান করতে পারেন, কারণ তার কৃপা ব্যতীত দেবদেবীরাও কোনো আমাদের বর প্রদান করতে পারেন না। তাই আমরা যাই চাই না কেন তা ভগবানের কাছে আমরা চাইবো, কারণ তিনি আমরা যা চাই, মনুষ্য জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে কি মুক্তি। তাই যে আমাদের অর্থাৎ আমাদের নিত্য আলয়ে আমাদের পৌঁছানো, সেই নিত্য আলয়ে যদি যেতে চাই তাহলে ভাগবতমের মাধ্যমে আমরা শুদ্ধ জ্ঞান লাভ করে আমাদের হৃদয়ের অজ্ঞানতা দূর করে ভক্তির মাধ্যমে ভগবানের সেবার মাধ্যমে আমরা মুক্তি লাভ করতে পারবো। অর্থাৎ অন্তে নারায়ণের স্মৃতি, অন্তে নারায়ণকে স্মরণ করে এই জড়দেহ ত্যাগ করার পর আমরা আমাদের নিত্য ধামে অর্থাৎ বৈকুণ্ঠ লোকে অথবা গোলক বৃন্দাবন ধামে আমরা যেতে পারবো। হরে কৃষ্ণ। শ্লোক এগারো।
এতাবানেব চচতাম ইহ নিঃশ্রেষ উদয় ভগবত চল ভাব যদ্ ভাগবত সঙ্গতঃ। বিভিন্ন দেবদেবীর পূজকেরা এই পৃথিবীতে ভগবানের শুদ্ধ ভক্তের সঙ্গ প্রভাবে পরমেশ্বর ভগবানের প্রতি যে স্বাভাবিক আকর্ষণ রূপ অবিচলিত ভক্তি লাভ করেন, তারই ফলে তাদের সর্বোত্তম কল্যাণ সাধিত হয়। অর্থাৎ দেবদেবীর পূজকেরা তারা কি করেন যে সাধুসঙ্গ করতে করতে তারাও একসময় কি করেন যে সাধুসঙ্গের মাধ্যমে তারা জানতে পারেন যে আমাদের আসলে কি করণীয়। কারণ এই যে আমরা সাধুসঙ্গ করছি, আমরা এই মায়ের কাছে গিয়ে আমরা মায়ের আরাধনা করে থাকি, পূজা অর্চনা হয় এই মন্দিরে, সমস্ত দেবদেবীর পূজা অর্চনা করে করা হয়ে থাকে। তাই তাদের কাছে আমাদের একটাই প্রার্থনা যেন আমরা যেন কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি। কিন্তু এই দেবদেবীর পূজা অর্চনার মধ্যে আমরা কি আমরা সুযোগ হয়ে হয়ে থাকে যে ভগবানের কথা শ্রবণ করবার কথা। আমাদের নিগম কল্পতরু গলিতম ফলম, অর্থাৎ বৈদিক শাস্ত্রের সুপক্ক ফল এই ভাগবত কথা শ্রবণ করবার সুযোগ হয়ে থাকে এবং তার মাধ্যমে আমরা জানতে পারি আসলে আমাদের উদ্দেশ্য কি, কোন পথকে, কোন পথের মাধ্যমে আমরা ভগবানকে লাভ করতে পারবো, তা আমরা এই শাস্ত্রগ্রন্থের মাধ্যমে, এই সাধুসঙ্গের মাধ্যমে আমরা জানতে পারবো। তাই বলা হয়েছে যে তারাও যারা দেবদেবীর পূজা করে থাকেন তারাও কি করে থাকেন, তাদেরও সর্বোত্তম কল্যাণ সাধিত হয় ধীরে ধীরে। আজকে আমরা কি এখন কি চলছে যে আমরা আম পাই, তাই না, পাকা আম খেতে পারছি, কিন্তু এই পাকা আমটা এই অবস্থায় পুষ্ট হতে কিন্তু অনেকদিন সময় লেগেছে। তাই একজন ভক্ত কিন্তু এক জীবনেই যে সে মুক্তি লাভ করবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই আমাদের সময় লাগবে, তাই না? আস্তে আস্তে হয়তো এই জীবনে, পরবর্তী জীবনে আমরা হয়তো একজন বৈষ্ণব গৃহে জন্মগ্রহণ করব আমাদের এই ক্ষণিকের এই সাধুসঙ্গের প্রভাবে, তারপরে হয়তো মুক্তি হবে। তাই এভাবে কি যে আমরা কি যে যতটুকুই আমরা ভক্ত সঙ্গ করে থাকি না কেন তার কোনো ক্ষয় নেই, তা আমাদের সুকৃতি রূপে থাকবে। তাই আমাদের উচিত কি যে এই সাধুসঙ্গের মাধ্যমে আমাদের জানতে হবে যে আমাদের প্রকৃত উদ্দেশ্য কি। গীতায় বলা হয়েছে কি যে ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃ ইয়ান্তি পিতৃব্রতাঃ ভূতানি ইয়ান্তি ভূতেজ্জা ইয়ান্তি মজ্জাজিন অপি মামাহা। অর্থাৎ বিভিন্ন দেবতাদের পূজকেরা সেই সেই দেবতাদের লোকে গমন করেন। অর্থাৎ আমরা যদি দেবদেবীর পূজা করে থাকি আমরা হয়তো আমাদের পুণ্যের প্রভাবে স্বর্গলোকে গমন করব, কিন্তু আমরা কিন্তু সেখানেও কি ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশন্তি, পুণ্য ক্ষয়ের পরে আবার এই জড় জগতে ফিরে আসবো আমার কর্ম বাসনা অনুযায়ী। তারপর বলা হয়েছে যদি পিতৃপুরুষের পূজকেরা পিতৃলোকে তারা গমন করবেন, ঘোর জড়বাদীরা জড় জগতেই তারা অবস্থান করে, কিন্তু ভগবানের ভক্তরা অন্তিমে ভগবত ধাম প্রাপ্ত হয়, যা আমাদের মূল উদ্দেশ্য। মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে কি যেন আমরা যেন ভগবত ধাম প্রাপ্ত হতে পারি, সেটাই হচ্ছে আমাদের মূল কথা।
শ্লোক বারোতে বলা হয়েছে, পরমেশ্বর ভগবান শ্রীহরি সম্বন্ধীয় দিব্য জ্ঞান জড় প্রকৃতির গুণের চক্রকে সম্পূর্ণরূপে নিবৃত করে। অর্থাৎ এই জ্ঞান আমরা কি করবে, আমাদের জড় প্রকৃতির গুণের চক্রকে, অর্থাৎ ত্রিগুণের প্রভাবে আমরা কর্ম করে থাকি, সত্য রজ তম গুণের প্রভাবে। এবং এই তিনটা গুণ কি সবসময় আমাদের মধ্যে কি, তাদের মধ্যে সবসময় কিন্তু যুদ্ধ চলছে। কখনো তমগুণের তমগুণের চাইতে আমাদের কি রজগুণ অনেক সময় তার আধিক্য লাভ করে, তারপর রজগুণকে পরাস্ত করে সত্যগুণের আধিক্য লাভ করে, আবার কখনো তমগুণ, এভাবে কিন্তু কোনোটা সবগুলো গুণের মাধ্যমে কি আবার কোনোটাই কিন্তু কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করতে পারবো না, কর্মবন্ধনে আবদ্ধ হয় তিনটি গুণেরই ফলে। কিন্তু আমরা কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করতে পারবো কিভাবে? শুদ্ধ সত্যগুণ, অর্থাৎ একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের সেবার মাধ্যমে আমরা সেটাকে বলা হয় শুদ্ধ সত্যগুণ। সেই শুদ্ধ সত্যগুণ যদি অর্জিত আমরা যদি লাভ করতে পারি, তাহলেই আমরা কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করতে পারবো। এই জ্ঞান জড় প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হওয়ার ফলে আত্মতৃপ্তি প্রদান করেন এবং অপ্রাকৃত হওয়ার ফলে মহাত্মাগণ কর্তৃক স্বীকৃত। কে এই জ্ঞানের প্রতি আকৃষ্ট না হয়ে থাকতে পারে? তাই আমাদের সকলের উচিত এই জ্ঞানের প্রতি, শুদ্ধ জ্ঞান, আমাদের এই ভাগবত কথা, গীতার কথা আমাদের সকলের আশ্রয় গ্রহণ করা উচিত। শৌনক উবাচ, অর্থাৎ শৌনক ঋষিরা, অর্থাৎ আমরা ভাগবতম কথা কিন্তু একই সাথে এই দ্বিতীয় স্কন্ধ থেকে শুকদেব গোস্বামীর মুখ থেকে ভাগবত কথা শ্রবণ করছি, আবার কখনো সুত গোস্বামীর মুখ থেকে শ্রবণ করছি। কারণ এই ভাগবত কথা প্রথম বলেছিলেন কে? শুকদেব গোস্বামী, তাই না? শুকদেব গোস্বামী প্রথমে ভাগবত কথা বলেছিলেন, সেখানে উপস্থিত ছিলেন সুত গোস্বামী। যখন এই দ্বিতীয়বার এই ভাগবত কথা হয় নৈমিষারণ্যে, তখন শৌনকাদি ঋষিগণ শুকদেব সুত গোস্বামীকে তারা বিভিন্ন প্রশ্ন করেছিলেন, ছয়টি প্রশ্ন করেছিলেন, এবং সুত গোস্বামী তখন এই ভাগবত কথা দ্বিতীয়বার এই ভাগবত কথা তিনি বলেন। তাই আমরা সুত গোস্বামীর মুখ থেকে ভাগবত কথা শ্রবণ করে থাকি, একই সাথে শুকদেব গোস্বামীর মুখ থেকেও ভাগবত কথা শ্রবণ করছি। শৌনক উবাচ, অর্থাৎ শৌনক ঋষিরা বলেছিলেন, কাকে প্রশ্ন করেছিলেন? সুত গোস্বামীকে। কি প্রশ্ন করেছিলেন? ইতি অভিব্যবহৃত রাজ নিশম্য ভরতর্ষভ কিমন্নত পৃষ্ঠবান ভুয় বয়াস কিম ঋষিম কবিম। অর্থাৎ শৌনক বললেন, ব্যাসদেবের পুত্র শ্রীল শুকদেব গোস্বামী ছিলেন একজন অতি বিদ্বান ঋষি এবং তিনি কাব্যের আকারে সবকিছু বর্ণনা করতে পারতেন। তার কাছ থেকে এসব বিষয় শ্রবণ করার পর পরীক্ষিত মহারাজ তাকে পুনরায় কি জিজ্ঞাসা করেছিলেন? অর্থাৎ এই ভাগবতমের শ্রোতাকে পরীক্ষিত মহারাজ অর্জুনের নাতি, তারা শৌনকাদি ঋষিরা জিজ্ঞাসা করছেন, বিভিন্ন প্রশ্ন করছেন সুত গোস্বামীকে যে পরীক্ষিত মহারাজ তিনি তাকে পুনরায় কি জিজ্ঞাসা করেছিলেন, অর্থাৎ শুকদেব গোস্বামীকে কি জিজ্ঞাসা করেছিলেন। হে বিদ্বান সুত গোস্বামী, দয়া করে আপনি আমাদের বলুন তারপর কি হয়েছিল, কেননা আমরা তা শুনতে ঐকান্তিকভাবে আগ্রহী। ভগবত ভক্তের সভায় যে কথা হয় তা নিশ্চয়ই হরিকথা ব্যতীত আর কিছুই হতে পারে না। অর্থাৎ ভগবত ভক্ত যারা, ভগবানের যারা ভক্ত, সেখানে হরিকথা ব্যতীত অন্য কোনো কিছুই হয় না। তাই আপনি বলুন যে পরীক্ষিত মহারাজ কি প্রশ্ন করেছিলেন। তাই আমাদের সকলের কি করা উচিত, যে কৃষ্ণ বিষয়ক, কৃষ্ণ সংপ্রশ্ন, কৃষ্ণ বিষয়ক আমাদের প্রশ্ন করা উচিত। আমরা প্রতিদিন কিন্তু অনেক প্রশ্ন করে থাকি, কিন্তু তার মধ্যে আমাদের কি প্রশ্ন করা উচিত, তার মধ্যে যেন কৃষ্ণ বিষয়ক যেন প্রশ্ন থাকে, যে প্রশ্নের মাধ্যমে আমাদের আত্যন্তিক মঙ্গল সাধিত হবে, সেই প্রশ্ন যেন আমরা করে থাকি। কারণ এই ভাগবতম শুরু হয়েছিল কি ছয়টি প্রশ্নের মাধ্যমে, এবং গীতা শুরু হয়েছিল কি একটি প্রশ্নের মাধ্যমে। পাণ্ডবদের পৌত্র মহারাজ পরীক্ষিত তার শৈশব থেকেই একজন মহান ভগবত ভক্ত ছিলেন। কারণ যখন পরীক্ষিত মহারাজ মায়ের গর্ভে ছিলেন তখন তাকে রক্ষা করেছিলেন কে? ভগবান শ্রীকৃষ্ণ তাকে রক্ষা করেছিলেন। তাই তার নাম কেন পরীক্ষিত হয়েছিলেন? সেই সময় থেকে তিনি পরীক্ষা করছেন, অর্থাৎ তিনি দর্শন করেছিলেন, মায়ের গর্ভে বসে ভগবানকে দর্শন করেছিলেন। তারপর তিনি যাকেই দেখেন তাকেই পরীক্ষা করছেন সেই শ্রীকৃষ্ণ কিনা, যে তাকে রক্ষা করেছিলেন মায়ের গর্ভে। তাই তার নাম হয়েছিল কি পরীক্ষিত মহারাজ। একজন মহান ভগবত ভক্ত ছিলেন। পুতুল নিয়ে খেলার ছলে তিনি পরিবারের শ্রী বিগ্রহের পূজার অনুকরণে ভগবান শ্রীকৃষ্ণের তিনি সবসময় পূজা করতেন। বয়াসকি চ ভগবান বাসুদেব পরায়ণ উরুগায় গুণ উদারাহ শতম চ হি সমাগমে। ব্যাসদেবের পুত্র শুকদেব দিব্য জ্ঞানে পূর্ণ ছিলেন এবং তিনি বসুদেব তনয় শ্রীকৃষ্ণের মহান ভক্ত ছিলেন। অতএব মহান ভক্তদের সমাগমে শ্রীকৃষ্ণের গুণকীর্তন রূপ উদার কথাই হয়েছিল। অর্থাৎ সেই সভায়, অর্থাৎ শুকদেব গোস্বামী যখন প্রথমে ভাগবত কথা বলেছিলেন, সেই সভায় অবশ্যই এই ভগবানের কথা হয়েছিলেন হয়েছিল। তাই দেখেন, যারা আমরা যারা ভগবানের ভক্ত নেই তাদের কিভাবে আয়ুকে হরণ করেন, কি আয়ুর হরতি বাই আয়ুর হরতি বই পুংসাম উদ্যনি অস্তম যত্নসৌ তস্যট্য যৎক্ষণ নিহিত উত্তম শ্লোক বার্তায়া। সূর্যদেব প্রতিদিন উদিত এবং অস্তগত হয়ে সকলের আয়ু হরণ করেন। অর্থাৎ আমাদের প্রতিদিন আমাদেরকে আয়ু হরণ করছেন সূর্য দেব, তাই না? এই সূর্য উদয় হয়েছে এবং যখন সূর্য অস্ত যাবে আমাদের একদিনের আয়ু হরণ হয়ে যাবে। কিন্তু যারা সর্বমঙ্গলময় ঈশ্বরের সেবা করে থাকেন, যিনি যে ধর্মেরই হোক না কেন, আসল কথা হচ্ছে কি, আমরা কেউ হিন্দু মুসলিম, এটা হচ্ছে কি যে ভগবানকে সেবা করার এক একটি পদ্ধতি, ভক্তিপথে আসার এক একটি আচরণ। অর্থাৎ যারা ইসলাম ধর্ম আচরণ করে থাকেন তারা কি নিরাকার ব্রহ্মের উপাসনা করে থাকেন, অর্থাৎ নিরাকার সৃষ্টিকর্তার উপাসনা করে থাকেন। আমাদের ধর্মের মধ্যে, হিন্দু ধর্ম, সনাতন ধর্মের মধ্যেও কিন্তু কি নিরাকার উপাসনা হয়ে থাকে, অর্থাৎ ব্রহ্মের উপাসনা করা হয়ে থাকে। অর্থাৎ বিভিন্ন পথ মত রয়েছে ভগবানকে সেবা করবার। তাই আমাদের কি করতে হবে, যে ভগবানের সেবার মাধ্যমে আমরা যেন আমাদের যে মূল লক্ষ্য, সেই মূল লক্ষ্য থেকে যেন আমরা চ্যুত না হই।
তাই সূর্যদেব আমাদের প্রতিদিন আয়ুকে হরণ করছেন, কিন্তু যারা একজন শুদ্ধ ভক্ত তারা এই প্রতিটি মুহূর্তকে ভগবানের স্মরণে তারা ব্যয় করে থাকেন। তাই তারা সবসময় কৃষ্ণ স্মরণে থাকেন, এক মুহূর্তেও কৃষ্ণকে যেন তারা ভুলে না যায়। সবকিছুর মধ্যেই তারা ভগবানকে দর্শন করেন, কারণ ভগবান সবার মধ্যে কি পরমাত্মা রূপে তিনি বিরাজমান, ক্ষীরোদকশায়ী বিষ্ণু রূপে তিনি বিরাজমান। সেই রূপেই একজন শুদ্ধ ভক্ত সেভাবেই তিনি দর্শন করে থাকেন। তাই তিনি এক মুহূর্ত কৃষ্ণকে ভুলে যান না। তাই যারা ভগবানের ভক্ত এখানে বলা হয়েছে তাদের আয়ু কেবল তিনি হরণ করেন না, অর্থাৎ তারাই জন্ম মৃত্যুর চক্র থেকে তারা মুক্তিপ্রাপ্ত হয়ে থাকে। তরব কিম ন চিবন্তি ভস্ত্রা কিম ন শস্যস্তত ন খাদন্তি নে মেহন্তি কিম গ্রামে পশব অপরে। বৃক্ষসমূহ কি বেঁচে থাকে না? অর্থাৎ এখানে বলা হয়েছে কি যারা অভক্ত, অর্থাৎ যারা বৃক্ষ, বৃক্ষ কি বেঁচে থাকে না? যিনি অভক্ত তিনিও তো বেঁচে থাকেন, যিনি ভক্ত তিনিও তো বেঁচে থাকেন, কিন্তু দুইজনের মধ্যে পার্থক্য কি? কিন্তু যিনি অভক্ত তিনি দেখেন তারা যে যখন বিভিন্ন ক্লেশ ভোগ করে থাকেন, কষ্ট ভোগ করে থাকেন, তখন তারা কি সেই অবস্থা থেকে মুক্তি পেতে তারা অনেকে কি আত্মহত্যা করে থাকেন। কিন্তু যিনি ভক্ত তিনি কিন্তু আত্মহত্যা করবেন না। তিনি জানেন আমি কেন দুঃখ পাচ্ছি, অর্থাৎ এই কর্মের ফলটা কি, কেন আমি কষ্ট পাচ্ছি, সেটা তিনি অর্থাৎ কর্মের ফল সম্পর্কে তার সেই জ্ঞান রয়েছে। গীতার মাধ্যমে সেটা আমরা জানতে পারি যে আমরা কেন দুঃখ পাচ্ছি, কেন আনন্দ পাচ্ছি। কারণ আমরা আমাদের পূর্ব জীবনের কর্মের ফল অনুযায়ী সবকিছু কিন্তু আবর্তিত হয়। কারণ আমাদের পূর্ব জীবনের সুকৃতি ছিল বলেই আজকে কিন্তু আমরা এই ভক্ত সঙ্গ করবার সুযোগ হয়েছে। সবকিছুই আমাদের কর্মফল অনুযায়ী আবর্তিত হয়ে থাকে, তা আমরা বিশ্বাস করি আর নাই করি না কেন। তাই এখানে বলা হয়েছে বৃক্ষসমূহ কি বেঁচে থাকে না? কামারের হাপড় কি, একটা কামারের হাপড় যে সেও তো শ্বাস প্রশ্বাস গ্রহণ করে থাকে, যিনি অভক্ত সেও তো শ্বাস প্রশ্বাস গ্রহণ করে থাকেন, একজন ভক্ত তিনিও তো শ্বাস প্রশ্বাস গ্রহণ করে থাকেন। আমাদের চতুর্দিকে পশুরা কি আহার ও স্ত্রী সম্ভোগ করে না? তারাও তো আহার করে থাকে, স্ত্রী সম্ভোগ করে থাকে। আহার নিদ্রা ভয় মৈথুনম সামান্যম এতৎ পশুবিনারাণম তেষাম অধিক বিশেষ গুণেন ধর্মেন হীনা পশু সমান। অর্থাৎ একটা পশু কি করে থাকে? আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই চারটি কর্ম একটা পশু করে থাকে, মানুষও করে থাকে। কিন্তু তার একটা পশুর থেকে মানুষের পার্থক্য কোথায়? যে আমাদের একটা ধর্মেন হীনা পশু সমান, ধর্ম বিনা একটা পশুর সমতুল্য। অর্থাৎ একটা পশু জানে না যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টিকর্তা সবকিছুর মধ্যে বিরাজমান, তার কৃপায় সবকিছু সংগঠিত হচ্ছে, সব জায়গায় তার অদৃশ্য হাত রয়েছে। একটা পশু জানতে পারে না, কিন্তু একটা মানুষ তার পক্ষে জানবার সুযোগ রয়েছে। কিভাবে জানবে? এই সাধু সঙ্গের মাধ্যমে, তাদের শাস্ত্র, যার যার ধর্মের শাস্ত্র গ্রন্থের মাধ্যমে তিনি জানতে পারবেন যে কেন সমস্ত কর্ম এভাবে আবর্তিত হচ্ছে। অর্থাৎ আমাদের হৃদয়ে যে ভগবান পরমাত্মা রূপে বিরাজমান, তিনি আমাদেরকে পরিচালিত করছে এবং আমাদের পূর্ব জীবনের কর্মফল অনুযায়ী কিছুটা সংগঠিত হচ্ছে। তাই পশুরাও তো একই কর্ম করে থাকে, মানুষও তো করে থাকে, কিন্তু একজন শুদ্ধ ভক্তের এবং একজন সাধারণ মানুষের পার্থক্যটা কোথায়? তারপর বলা হয়েছে কি, একটা গুরুত্বপূর্ণ শ্লোক বলা হয়েছে কি, সবিট বরাহ উষ্ট খড়ই সংস্তুত পুরুষ পশু ন যৎ কর্ণ পথ উপেত জাতু নাম গদাগ্রজহ। অর্থাৎ কুকুর, শুকর, উট এবং গর্দভের মতো মানুষেরা তাদের এই প্রসঙ্গ দেখেন কি কঠিন, হয়তো আপনারা কেউ কষ্ট পাবেন না, কিন্তু ভাগবতমে বলা হয়েছে যে মানুষকে চার ধরনের পশুর সাথে তুলনা করছে। কি কি বলছে? কুকুর, শুকর, উট এবং গর্দভের কাদেরকে মতো মানুষেরা তাদেরই প্রশংসা করে যারা সমস্ত অশুভ থেকে উদ্ধারকারী, ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলাসমূহ কখনো শ্রবণ করেন না। অর্থাৎ যারা ভগবানের প্রতি যাদের বিশ্বাস নেই তাদেরকে বলছে কি কুকুর, শুকর, উট এবং গর্দভের মতো মানুষেরা তাদেরই প্রশংসা করে। কাদের প্রশংসা করে? যারা সমস্ত অশুভ থেকে উদ্ধারকারী, ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলাসমূহ যারা যারা ভগবানের দিব্য লীলা কখনো শ্রবণ করে না, সেই শ্রেণীর মানুষ তাদেরকে সবসময় প্রশংসা করে থাকে। যারা ভগবত ভক্ত, শুদ্ধ ভক্ত, তাদেরকে কখনোই তারা প্রশংসা করেন। আপনি ভক্তি পথে সনাতন ধর্মের দেখবেন, বিশেষ করে সনাতন ধর্মে ভক্তি পথে আপনি যাবেন, তখনই তারা বলবে কি সাধু হয়ে গেছো, তাই না? কটাক্ষ করে, সে তো ভক্তি আচরণ করবেই না, বরং আপনাকে কিভাবে পিছনে টেনে নিয়ে যাবে সেভাবে তারা চেষ্টা করে থাকে। কিন্তু তাদেরকে বলছে কি, যে এখানে ব্যাসদেব কি লিখে গিয়েছেন যে তাদেরকে বলা হয়েছে কুকুর, শুকর, উট এবং গর্দভ। কারণ কি দেখেন, যে সমস্ত মানুষের কুকুর যেমন একটি উপেক্ষিত পশু এবং এক টুকরো রুটির জন্য সে তার প্রভুর দাসত্ব করে থাকে, তেমনই সেই সমস্ত মানুষের আমাদের ইন্দ্রিয় তর্পণের জন্য আমরা কঠোর পরিশ্রম করে যাচ্ছি শুধুমাত্র ইন্দ্রিয় তৃপ্তির জন্য। তাই আমাদের উচিত কি, আমাদের শাস্ত্রের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আমাদের কি করণীয়। তাই এই শাস্ত্রের মাধ্যমে আমরা শ্রবণ করছি, শ্রবণম কি শ্রবণ করছি? ভগবানের কথা। আমরা যদি ভগবানের কথা শ্রবণ না করে থাকি, এই কর্ণকে বলা হয়েছে বিলেপথ পরবর্তী শ্লোকে, অর্থাৎ সর্পের গর্তের তুল্য বলা হয়েছে কান দুটিকে। কারণ এই কানের সাহায্যে আমরা সবসময় বাজে কথা শ্রবণ করে থাকি, প্রজল্প। তাই আমাদের কি শ্রবণ করতে হবে? হরিকথা শ্রবণ করতে হবে আমাদের হৃদয়ের সন্তুষ্টির জন্য। তখন পরমাত্মা তিনি সন্তুষ্ট হবেন। সবৈ পুংসম পরধর্ম যত ভক্তি অধক্ষজে অহিতুকি অপ্রতিহতা জয়াত্মা সুপ্রসিদ্ধতি। তখনই আমাদের পরম ধর্ম হচ্ছে কি, যে ভগবানের সন্তুষ্টি বিধান করা। তাহলে আমাদের জিহ্বা সন্তুষ্ট হবে, আমাদের কর্ণ সন্তুষ্টি লাভ করবে। তাই আমরা যেন ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারি, আমরা সেই প্রার্থনা করি। এবং আগামী শুক্রবার রয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা, অর্থাৎ ভগবান তিনি অত্যন্ত কৃপা করবার জন্য তিনি এই রূপে প্রকটিত হয়েছেন। এবং তিনি দেখেন কোনো বিগ্রহ কিন্তু তার মন্দির ছেড়ে বের হন না, শুধুমাত্র জগন্নাথই আমাদেরকে কৃপা করবার, আমাদের তো সময় হয় না ভগবানের মন্দিরে যাওয়ার সময় হয় না, তাই ভগবান তিনি তার মন্দির থেকে বের হয়েছেন। মন্দির থেকে যদি আমরা ভগবানকে দর্শন করি এই অবস্থায়, অর্থাৎ রথে আরূঢ় অবস্থায় এবং রথের দড়ি ধরে আমরা যদি টান দিয়ে থাকি, তাহলে এই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্তি লাভ করব। তাই সকলের মঙ্গলের জন্য আমরা একবার হরিনাম করে থাকি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমরা হাত জোড় করে সবাই। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বিদত্রী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ তদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, এই প্রার্থনা করি। আমরা কেউ যেন আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক এই ত্রিতাপ ক্লেশ ভোগ না করে থাকি, এই প্রার্থনা করি। রাধা কৃষ্ণ প্রমানন্দে হরি।